আসসালামু আলাইকুম। একটি বিশেষ সংবাদ। এই সংবাদ শোনার পরে যাদের এতটুকু মন, তাদের মন ভেঙে যেতে পারে। আবার একটা রাজনৈতিক দলের ব্যক্তিরা উল্লাসিত হতে পারে, উচ্ছ্বাস করতে পারে। তবে মন ভেঙে যাওয়ার কষ্ট অনুভব করার আগে, উল্লাসিত হওয়ার আগে আমার কথাগুলো সম্পূর্ণ শুনেন। আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন, যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম সচল হতে পারে। আওয়ামী লীগ নিষিদ্ধ রাজনৈতিক দল না, তাদের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ রাখা হয়েছে, সেই কার্যক্রম যে কোনো সময় সচ্ছল হতে পারে। এই সংবাদ শোনার পরে এনসিপি, জামাতে ইসলামের নেতাকর্মীদের মন ভেঙে যেতে পারে, তারা রাগে রাজপথে নামতে পারে, তারা বিক্ষোভ মিছিল করতে পারে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে এ দেশে অবাঞ্ছিত ঘোষণা করতে পারে। আবার আওয়ামী লীগের নেতা কর্মীরা উচ্ছ্বাসিত হয়ে রাজপথে উল্লাস মিছিল করতে পারে। তবে একটারও করার প্রয়োজন নাই। এই কথাগুলো বলেছেন আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের একটা দুর্নাম আছে, সেটি হলো তিনি বিদেশে বসে যে কথা বলেন, যে ধরনের নীতি কথা বলেন, আওয়ামী লীগ নিয়ে যে ধরনের নমনীয় কথা বলেন, দেশে আসার পরে তার কথায় তিনি অটল থাকতে পারেন না, তিনি মোড় ঘুরিয়ে দিয়ে অন্য কথা বলেন, ভিন্ন সুরে কথা বলেন। এই প্রতিবেদনে বলা হচ্ছে, জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জিটিওকে দেওয়া এক সাক্ষাৎকারে সাংবাদিক মেহেদী হাসানের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, কার্যক্রম স্থগিত হওয়া তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারে না, তারা একটি দল হিসেবে বৈধ, কিন্তু তাদের কার্যক্রম কিছু সময়ের জন্য স্থগিত করা হয়েছে, যে কোনো সময় তাদের কার্যক্রম সচ্ছল করা হতে পারে। এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, আওয়ামী লীগের নির্বাচন অংশ নেওয়ার বিষয়ে নির্বাচন কমিশন ব্যাখ্যা দিতে পারবে। তারা বলতে পারবে নির্বাচনে কোন দল অংশ নিতে পারবে, কোন দল অংশগ্রহণ করতে পারবে না, কারণ তারা নির্বাচন অনুষ্ঠান করছে, সুতরাং তারাই ভালো বলতে পারবে। প্রধান উপদেষ্টা বলেন, আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে, এটা আমি মনে করি না। তাদের সমর্থকরা সাধারণ ভোটারের মতোই ভোট প্রদান করতে পারবে, তবে সেখানে শুধু আওয়ামী লীগের প্রতীক থাকবে না। এখানে আবার পেঁচ দিয়ে দিলেন ডক্টর ইউনূস। তিনি বলছেন, আওয়ামী লীগ বাংলাদেশে বৈধ রাজনৈতিক দল, তাদের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে, যে কোনো সময় তাদের কার্যক্রম সচ্ছল হতে পারবে, কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সেটি তিনি বলতে পারবেন না, বলতে পারবে নির্বাচন কমিশন। ভালো কথা, নির্বাচন কমিশন স্বতন্ত্র একটি প্রতিষ্ঠান, নির্বাচন কমিশন যেহেতু নির্বাচনের ব্যবস্থা করছে, নির্বাচন কমিশনার উত্তর দেবেন। এখানে আবার ডক্টর ইউনূস বলছেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগের প্রতীক থাকবে না।
তাহলে তিনি কি নির্বাচন কমিশনের প্রধান নাকি? তিনি বলছেন নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে, আবার তিনি বলছেন আগামী নির্বাচনে প্রতীক থাকবে না আওয়ামী লীগের, অর্থাৎ নৌকা প্রতীক থাকবে না। দুমুখো আচরণ। ডক্টর ইউনূস কখন কি বলে এটি বোঝা বিশাল দুষ্কর। ডক্টর ইউনূস দেশের বাইরে বসে এক কথা বলে, দেশে আবার অন্য কথা বলে। দেশে যখন আসে অন্য রাজনৈতিক দলের গোতানি খায়, তখন আবার তার সুর পাল্টে যায়। এখন বলছেন আওয়ামী লীগ এদেশে বৈধ রাজনৈতিক দল, আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় সচল হতে পারে। আবার তিনি বলছেন আগামী নির্বাচনে নৌকা প্রতীক থাকবে না। নির্বাচন কমিশন থেকে আওয়ামী লীগের নিবন্ধন যেভাবে স্থগিত করা হয়েছে, এটারই তো কোনো বৈধতা নাই বলে অনেকে মনে করেন। কারণ হলো আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে সাময়িক সময়ের জন্য নির্বাহী আদেশে। এই আদেশের পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন কোনো অবস্থাতে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করতে পারে না। এটি কিন্তু অনেক রাজনৈতিক বিশ্লেষক এবং আইনজীবীদের মতামত। কিন্তু আমরা দেখছি কি, এই নির্বাচন কমিশন সরকার দ্বারা প্রভাবিত হয়ে আওয়ামী লীগের নিবন্ধন সাময়িকভাবে স্থগিত করেছে এবং আগামী নির্বাচনে কি কি প্রতীক থাকবে সেটির খসড়া প্রকাশ করেছে। সেখানে আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক নৌকা রাখা হয় নাই। আবার ডক্টর ইউনূস এই মুহূর্তে বলছেন, দেশের বাইরে বসে বসে বলছেন আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো মুহূর্তে সচ্ছল হতে পারে। কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন, আওয়ামী লীগকে সমর্থন করেন, তাদেরকে বলবো আপনারা অতি উৎসাহিত হয়েন না, এতে উৎসাহিত হওয়ার কোনো কিছু নাই। ডক্টর ইউনূস দেশের বাহিরে বসে এই কথা বলেছে, দেশে আসার পরে তিনি কিন্তু এই কথা উল্টিয়ে ফেলবেন। ডক্টর ইউনূস দেশে আসার পরে বলবে আমি এই ধরনের কথা বলি নাই, আমার কথা বিকৃতি করে সংবাদ মাধ্যম প্রচার করেছে, আমার কথা কিঞ্চিত প্রকাশ করেছে, পুরোটা প্রকাশ করে নাই। তাই অতি উৎসাহিত হওয়ার কোনো কিছু নাই। আর এনসিপি জামাতে ইসলাম নেতারা যারা আছেন তাদেরও মন ভেঙে খান খান করার কোনো প্রয়োজন নাই। আপনারা ধৈর্য ধরেন, দেখবেন ডক্টর ইউনূস এসে আপনাদের পক্ষেই কথা বলছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।